আসসালামু আলাইকুম। প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে LL.B ফাইনাল পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছেন, তাদের সবার প্রতি রইল দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, যারা অদ্য LL.B পাশ করেছেন, তাদের পরবর্তী করণীয় কি, কিভাবে আপনি ইন্টিমেশন জমা দিবেন এবং বার কাউন্সিল পরীক্ষার সিলেবাস সংক্রান্ত বিষয়, কোথা থেকে আপনি বার কাউন্সিল পরীক্ষার প্রস্তুতি শুরু করবেন ইত্যাদি বিষয় নিয়ে আজ রাত 10টা 30 মিনিটের সময় দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মোহাম্মদ আশরাফুল আলম ফেসবুক লাইভে আসবো আপনাদের সাথে কথা বলার জন্য। যারা সদ্য LL.B পাশ করেছেন এবং যারা আইনের শিক্ষার্থী রয়েছেন, আশা করি সবাই আজ রাত 10টা 30 মিনিটের সময় ফেসবুক লাইভে যুক্ত হবেন আমার সাথে। তো রাত 10টা 30 মিনিটের সময় ফেসবুক লাইভের মাধ্যমে দেখা হচ্ছে আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই যুক্ত হবেন। আসসালামু আলাইকুম।